ঠাকুরগাঁওয়ে হত্যা মামলায় গ্রেপ্তারের পর কারাগারে পাঠানো হয়েছে সাবেক পৌর মেয়র ও কেন্দ্রীয় মহিলা আওয়ামী লীগের সদস্য আঞ্জুমান আরা বেগম বন্যাকে। আজ দুপুরে ঠাকুরগাঁও বিজ্ঞ আদালতে তোলার পরে chief judicial magistrate Nityananda Sarkar তাকে ঠাকুরগাঁও কারাগারে প্রেরণের নির্দেশ প্রদান করেন। বাদীপক্ষ রিমান্ডের আবেদন করলে আগামী রবিবারে রিমান্ডের শুনানি ঘোষণা করা হবে বলে জানান তিনি। জানা যায়, বিবাদী পক্ষের আইনজীবী ছিলেন অ্যাডভোকেট ফজলে রাব্বী বকুল। ঠাকুরগাঁও সদর উপজেলার আরাজি পাইকপাড়া গ্রামের বাসিন্দা জাকির হোসেন বাদী হয়ে গেল বুধবার সাবেক মেয়র বন্যাকে ৩৭ নম্বর আসামি করে ৭৭ জনের নামে একটি হত্যা মামলা দায়ের করেন। এই মামলার প্রেক্ষিতে ওই দিন দিবাগত রাতেই ঠাকুরগাঁও সদর থানার একটি টিম পঞ্চগড় জেলার বোদা থানা এলাকায় অভিযান পরিচালনা করে সাবেক মেয়র আঞ্জুমান আরা বন্যাকে গ্রেপ্তার করে ঠাকুরগাঁও সদর থানার হেফাজতে রাখা হয়। ঠাকুরগাঁও কারাগারে নেওয়ার সময় ভুয়া ভুয়া স্লোগানে তার উপর ডিম ছুঁড়ে মারে বিক্ষুব্ধ জনগণ।